সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এক ইঞ্চি সাইজের পোনা। এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন ভিয়েতনাম শোল মাছের পোনা, ভিয়েতনাম কই মাছের পোনা, দেশি শিং, মনোসেক্স তেলাপিয়া, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই ও তাছাড়া বিভিন্ন ধরনের রঙিন মাছের পোনা অথবা কাপজাতীয় মাছের পোনাও রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কীভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে কিভাবে চাষ করবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। পুকুরে চাষ করার ক্ষেত্রে পুকুরের আয়তন বড় থাকতে হবে, রোদের তাপমাত্রা পাঁচ থেকে সাত ঘন্টা থাকে এরকম পরিবেশে আপনার পুকুর থাকতে হবে। তো অন্য কাপ জাতীয় মাছের সাথে কালচারিংয়ের ক্ষেত্রে যদি দিতে চান, এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে দুইশো থেকে তিনশো পিস অর্থাৎ পাঁচশো পিসও দেওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।